এখনও অসংখ্য জীবন্ত জীবিত মানুষ টানেলের মধ্যে আটকা আছে, যাদের জীবনের কোনো মূল্য পৃথিবীর কোনো দেশের কাছে নাই, মুসলিম অথবা অমুসলিম। আপনি রোহিঙ্গা মুসলমানদের উদাহরণ হিসেবে নিতে পারেন এবং সর্বশেষ আপনি বাংলাদেশকে উদাহরণ হিসেবে নিতে পারেন। যে গতকাল যার মৃত্যুর খবর আপনারা শুনেছেন, শরীফ ওসমান হাদী, তার মৃত্যু প্রমাণ করে যে বাংলাদেশে একটি মানুষের বা একজন বাংলাদেশির জীবনের মূল্য আসলে কতটুকু। এবং আমরা যেই সিস্টেম এবং যেই ব্যবস্থাপনার মধ্যে আছি তার মধ্যে এই ধরনের হত্যার বিচারও এক প্রকার অসম্ভব। বরং আজকে যদি আমেরিকা অথবা ইউরোপের কোথায় 60,000 ফিলিস্তিনের, আমেরিকা ইউরোপের যদি একজনও মারা যেত, দুইজনও মারা যেত, 10 জনও মারা যেত, তাহলে সারা পৃথিবী তোলপাড় হয়ে যেত। ঠিক তেমনি বাংলাদেশেও দেখবেন যে এমনও কিছু মানুষ আছে যারা মূলত ন্যারেটিভ তৈরি করে, যারা সাংস্কৃতিক ফ্যাসিজম উৎপাদন করে। তাদেরকে দেখবেন যে কোথাও যদি কুকুরের মৃত্যু হয় তবুও তারা শোকবার্তা দিতে প্রস্তুত, কিন্তু উল্টা পিঠে শরীফ ওসমান হাদির মৃত্যুতে তারা উল্লাস করতেও প্রস্তুত। তাহলে এইভাবে একজন মানুষের একজন তো সরাসরি খুনি, আর একজন হচ্ছে হত্যার প্লট তৈরি করে, হত্যার রাস্তা তৈরি করে, হত্যাযোগ্য বানায় এবং হত্যাকে উল্লাস বানায়। এইটা আমাদের জীবনের মূল্য নির্ধারণ করে। এবং যতদিন এই গোলামির জিঞ্জির না ভাঙ্গা হবে ততদিন আজকে একজনের অবস্থা এরকম, কালকে 10 জনের অবস্থা এরকম হবে, এবং একটা সময় গিয়ে পুরো জাতির অবস্থা এরকম হয়ে যেতে পারে। কেননা তার সকল সম্ভাবনা এই বাংলাদেশের মধ্যে আছে। ফলত গোলামির জিঞ্জির থেকে মুক্তির রাস্তা কি, এটা জানা খুব জরুরি। আমরা আজকে এই বিষয়ে চারটা পয়েন্টের উপর আলোচনা করব। এই চারটা পয়েন্টেরই কিছু কিছু আলোচনা আমি বিভিন্ন, হয়তো এখানেও বিভিন্ন খুতবায় করেছি, বিভিন্ন বক্তব্যে করেছি, কিন্তু এইভাবে একসাথে একত্রিত এখানে করা হয়নি। এক নম্বর হচ্ছে ইমান বিল গায়েব, দুই নম্বর হচ্ছে নেতৃত্বের বিকাশ, তিন নম্বর হচ্ছে সৎ আমল, চার নম্বর হচ্ছে শিক্ষা ও জ্ঞান। এই চারটা পয়েন্টেরই আমরা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যাখ্যা দিব।
প্রথমত আমাকে এবং আপনাকে বুঝতে হবে যে ইসলামের বিজয়ের জন্য মহান আল্লাহ বাংলাদেশের মানুষের মুখাপেক্ষী নন। ইসলামের বিজয় সুনিশ্চিত এবং অবধারিত, যেটা আমি আজকের খুতবায় আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। দুনিয়ার কাফের এবং মুশরিকরা আল্লাহর দ্বীন ইসলাম নূরকে মিটিয়ে দিতে চায়। ইসলাম হচ্ছে আল্লাহর নূর। ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহ, ইসলাম আল্লাহর নূর। আল্লাহর এই নূরকে মিটিয়ে দিতে চায় ফু দিয়ে। আমি আল্লাহ আমার এই নূরকে সমগ্র পৃথিবীতে বিজয় করব, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফের এবং মুশরিকরা তা অপছন্দ করে। দ্বিতীয় আর একটা আয়াত তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি সেই সত্তা যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য দ্বীন সহ পৃথিবীতে পাঠিয়েছেন, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আর তার এই দ্বীন পৃথিবীর সকল মতাদর্শ, আদর্শ, তন্ত্র, মন্ত্র সকল কিছুর উপর বিজয়ী আকারে প্রতিষ্ঠিত হবে। এবং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে এমন কোনো মাটির বাড়ি এবং এমন কোনো দেওয়ালের তৈরি বাড়ি বাকি থাকবে না যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জে আজিজিন আও বিজুল্লে জালিলিন, কোথাও সম্মানের সাথে, কোথাও অপমানের সাথে, কিন্তু প্রবেশ করবেই। তাহলে একটা পয়েন্ট বক্তব্যের শুরুতে আমরা পরিষ্কার হয়ে নিই যে ইসলামের বিজয় সুনিশ্চিত এবং অবধারিত, এটা আল্লাহর ওয়াদা। ওয়াল্লাহু লা ইউখলিফুল মিআদ, আর আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। সুতরাং এই পয়েন্ট ফাইনাল হওয়ার পর সেকেন্ড পয়েন্ট অটোমেটিক আসবে, আল্লাহর ইসলাম যেহেতু বিজয় হবেই, এটা যেহেতু আল্লাহর ওয়াদা, তো এটা আল্লাহর দেওয়া রোডম্যাপ, আল্লাহর দেওয়া সিস্টেম অনুযায়ী বিজয়ী হবে। আল্লাহ সুবহানাহু তাআলার নির্ধারিত গায়েবী মূলনীতি অনুযায়ী বিজয়ী হবে। এটাকে বিজয়ী করার জন্য আল্লাহ দুনিয়ার নির্দিষ্ট কোনো জাতির মুখাপেক্ষী নন। যে জাতি আল্লাহ সুবহানাহু তাআলার ওই গায়েবে নির্ধারিত মূলনীতি রোডম্যাপ ফুলফিল করতে পারবে না, ওই জাতির আল্লাহর প্রয়োজন নাই ইসলামকে বিজয়ী করার জন্য। আল্লাহ নতুন প্রজন্ম নিয়ে আসবে, নতুন জাতি নিয়ে আসবে। দেখা যাবে 50-100 বছর পর পুরো আমেরিকার মানুষ মুসলমান হয়ে গেছে, পুরো ইউরোপের মানুষ মুসলমান হয়ে গেছে। নতুন জায়গা থেকে নতুন জাতি আল্লাহ নিয়ে আসবে যাদের হাত দিয়ে ইসলাম বিজয় হবে, কিন্তু ওই নিয়মে বিজয় হবে যেই নিয়ম আল্লাহ নির্ধারণ করে রেখেছে। সেই নিয়মের উপরে আমরা আলোচনা শুরু করছি। এক নম্বর হচ্ছে ইমান বিল গায়েব, গায়েব বা অদৃশ্যের উপর ইয়াকিন। এটা ছাড়া পৃথিবীতে বিজয় সম্ভব নয়।